লাস্ট ভিডিওতেই আপনারা দেখেছিলেন আমি বোয়ালখালী গিয়েছি, যেখানে আমার তালই বাড়ি, মানে ভাইয়ের শ্বশুর বাড়ি। তো আমার ভাইয়ের শ্বশুর বাড়ি আর আমার নানার বাড়ি একদম ওয়াকিং ডিস্টেন্স, জাস্ট হেঁটেই চলে যাওয়া যাবে। রাস্তা পার হয়ে আমরা হেঁটে হেঁটে চলে আসলাম আমার নানুর বাড়িতে। তো কত বছর পরে নানু বাড়ি এসেছি সেটা আসলে আমি নিজেও মনে করতে পারছি না। তো নানু বাড়িতে একটা সময় আমার অনেক বেশি আসা হতো, তো সেই পুরনো অতীতের কথা একটু মনে পড়লো। এটা হচ্ছে আমাদের টুনটুনি বুড়ি, আমার কাজিন শাহিনের পিচ্চি, মাশাল্লাহ দেখে মনে হচ্ছে শাহিনের একটা কপি ওর মধ্যে বসিয়ে দিয়েছে জাস্ট, এবং এত টুনুর টুনুর করে হাঁটছিল, বাচ্চা মানেই আদর। তো যখন নানু বাড়িতে ঢুকেছি ততক্ষণে একটু অন্ধকার অন্ধকার প্রায় হয়ে যাচ্ছে, মানে বলতে পারেন কিছুক্ষণ পরে সন্ধ্যা নামবে। তো মেঝো মামি অনেক নাস্তা পানির আয়োজন করে ফেলেছেন এর মধ্যে, সাথে হচ্ছে হিমেল এবং আমার কাজিন আছে। পেটে একদম কোনো ফাঁকা জায়গা অবশিষ্ট নেই, তবু টুকটাক অল্প একটু খাওয়া দাওয়া হলো। তো আমি ওদেরকে একটু সার্ভ করে দিয়েই আমি বের হয়ে গেলাম মূলত নানু বাড়ির স্মৃতিটা একটু রোমন্থন করতে। এখানে কিন্তু আমার চাচুরা সহ সবাই এসছে, ফুপ্পিরা সহ, চাচিরা সহ। তো সবাই বসে গল্প সল্প করছে। ওদেরও স্বাভাবিক, ওদের তো কত বছর পরে আসা হচ্ছে, সেটাও হয়তো তাদের কাউন্টে নেই। তো আমরা যেটা বলছেন, আপনার ভাইকে নিয়ে একটু হাঁটতে বের হলাম। লাইক হাঁটতে বের হয়েছি বলতে ওই যে বললাম নানু বাড়িতে যেহেতু অনেক বেশি স্মৃতি, আর নানাকে আমি অনেক বছর পেয়েছি সেটা না, খুব অল্প সময়েই হয়তো পেয়েছি, মানে খুব একটা আর কি বেশি স্মৃতি আমার মনে পড়ছে না, ছোটোবেলায় পেয়েছি। তো নানুর সাথে বেশ কিছু স্মৃতি আছে। এই পুকুর ঘাটে আমাদের শত শত হাজার হাজার স্মৃতি। এই পুকুর ঘাট বা আশেপাশে যা দেখছেন এটা এমন ছিল না, এগুলো অনেক বেশি গোছানো একটা পরিবেশ ছিল তখন। তো কালের বিবর্তনে এখন তো স্বাভাবিক একটু চেঞ্জ চলে আসছে। তো জানি না কেন আমার না খারাপ লাগছিল, অনেক কথাই মনে পড়ে যাচ্ছিল। সবার কি এটা হয়? আমার মনে হয় সবারই হয়। ছোটোবেলার সবার একটা স্মৃতি থাকে, যে স্মৃতিটা বড় হতে হতে ফেড হয়ে যায়। যেমন এখানে দেখছেন আমার ছোট চাচু এবং ছোট মামাকে, তাদের কিন্তু সেই গুড টার্ম সেই অনেক আগে থেকে, এবং এখনও তারা অনেকদিন পর দেখা হলেও তাদের মধ্যে সেই খুনসুটিগুলো রয়ে গেছে। তো ওই যে বললাম অনেক স্মৃতি এই নানু বাড়ির সব কিছু জুড়ে, প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটা কর্নারে আমার স্মৃতি আছে। তো অনেকেই জিজ্ঞেস করছিলেন নানুর বাড়ি কোথায় বা আমার ভাইয়ের শ্বশুর বাড়ি কোথায়, বোয়ালখালী কুমদণ্ডি, এটা বলে দিলাম। তো একটু চাটা খেলাম, চাটা খেয়ে আমাদের আসলে বেশি সময় দিতে পারবো না, কারণ আমাদেরকে ওই যে বললাম বাসায় ব্যাক করতে হবে খুব দ্রুত সময়, আবার টিকিট পাচ্ছিলাম না, সব মিলিয়ে খুব একটা হ্যাপহ্যাজার্ড কন্ডিশনে ছিলাম। তো এতে এখন সবার কাছ থেকে বিদায় সিদায় নিয়ে আমরা রওনা দিচ্ছি। ইনশাল্লাহ পরের ব্লগে দেখা হবে। যে যেখানে আছেন ভালো থাকবেন।